তুই যখন তোর বাবা মায়ের সঙ্গে যাস তখন কি হয়?
লাস্ট চার বছর আগে গেছিলাম, ওকে যা আনন্দ করতে। দেখবি ওখানে হ্যান্ডসাম কাউকে পেলে তোর চারটা দিন বেশ ভালোই কাটবে।
একদম বাজে কথা বলবি না জানিস তো, এই জন্য তোর সঙ্গে কথা বলতে ইচ্ছে করে না আমার।
সে তো আমার সাথে কথা বলতে ইচ্ছে করবেই না, আমার সঙ্গে কথা বলতে ইচ্ছে করবে কেন? আমি তো তোর টাইম পাস।
আমার প্রাণের পরে চলে গেল কে, বসন্তের বাতাসটুকুর মতো সে যে ছুঁয়ে গেল নুয়ে গেল রে। ফুল ফুটিয়ে গেল শত শত, সে চলে গেল বলে গেল না, সে কোথায় গেল ফিরে এলো না, সে যেতে যেতে ছেয়ে গেল কি যেন গে গেল। তাই আপন মনে বসে আছি কুসুম বনেতে, তাই আপন মনে বসে আছি কুসুম বনেতে।
সকালবেলা পৌঁছেছিস, এখন বিকেল হয়ে সন্ধে হয়ে গেল। এতই আনন্দে মত্ত হয়ে আছিস যে আমাকে একটা ফোন পর্যন্ত করতে পারিসনি।
আন্টি চান না যে তুই আমার সঙ্গে মেলামেশা কর, আমার সঙ্গে বন্ধুত্ব রাখ।
আমরা এক ক্লাসে পড়ি, আমাদের সবসময় এক ক্লাসে দেখা হয়। তোর সঙ্গে আমি কথা বলবো না আমার মা বারণ করেছে বলে?
কি হলো? ছাড় ছাড় প্লুটো প্লুটো প্লিজ।
ছাড়বো না। তুই কাল থেকে আমাকে কেন এত কষ্ট দিয়েছিস বলতো? আচ্ছা মিঠি, তুই যদি আমাকে এভাবে মানসিক অশান্তিতে রাখিস, আমি কিভাবে লেখাপড়াটা করবো বলতো? আমি তো ভালো করে পরীক্ষাটাও দিতে পারবো না, বেকার হবে পরীক্ষাটা দেওয়া।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।